আজ বুধবার পনেরোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ গান্ধী জয়ন্তী, মহালয়া, অমাবস্যা এবং সূর্যগ্রহণ চারটি বিশেষ ঘটনা আজকের দিনেই সম্পাদিত হতে চলেছে। অবশ্যই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আপনারা বহমান কোনো জল পবিত্র কোনো নদীতে গিয়ে তর্পণ কিন্তু করতেই পারেন। তর্পণ কিভাবে করতে হয় অবশ্যই পারলে ইউটিউবে একটি ভিডিও আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা দীক্ষিত হয়ে থাকেন তাহলে দীক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করুন। আজকের দিনেও দীক্ষা প্রাপ্তির জন্য দিনটি অত্যন্ত শুভ এবং কোনো কিছু না পারলে আজ কাউকে কালো তিল, গুড়, চাল বা একটি গামছা দান কিন্তু করতেই পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবে। যদিও আজ ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ এমন এমন ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আজ অবশ্যই আপনার উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। মনে রাখবেন, তাড়াহুড়ো শয়তানের কাজ, আর ধৈর্য বসতে লক্ষ্মী, অর্থাৎ ধৈর্য ধরে চলবার চেষ্টা করুন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।